সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত।
জয় মা সন্তোষীর জয়।
প্রতিদিন নতুন আজকেও হাজির হয়েছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে রবিবার, ঠাকুর ঘরের থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম।
গোপুসোনা উঠে পড়ো বাবা, উঠে পড়ো।
সারাদিন সঙ্গে থেকো, দেখতে থাকো।
জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল ভজহরি। তোমার জন্য ড্রেস কিনেছে বাবা, তোমার জন্য ড্রেস কিনে এনেছে। কালকে তোমার জন্মদিন। এখনো সিঁদুর পরিনি, সিঁদুর পরতে যাব। ঠাকুর ঘরে ঢুকেছি, ঠাকুরটা শয়ন আগে তুললাম।
চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে এবার রান্নাঘরে বৌদি একটুখানি আলু কাটলো আর একটু পেঁয়াজ কাটলো। দাঁড়াও দেখাচ্ছি, লম্বা লম্বা করে আলু দাও। এবার তা দেখাই, ভাতটা আরেকটু হবে, হওয়ার পর উপর দেওয়া হবে। এখানে বৌদি আলু কেটেছে, এই যে মাছের তেল আনা হয়েছে, এটা ব্রেকফাস্টে মাছের তেল আর ভাত। আমাদের ছোদ্দা খুব ভালো খায়, ছোদ্দা তো এখন ও কাজে গেছে।
কে ভালো খায় না একটু শুনি।
সবাই খাই আমরা, ওর নাম দিয়ে লাভ নেই, সবাই খাই। এটারে আলু আর একটুখানি পেঁয়াজ আর একটুখানি রসুন, এটা দিয়ে হবে। আর এখানে আনা হয়েছে বোয়াল মাছ, নুন হলুদ মাখানো আছে। মাছগুলো এখানে রাখি, দাঁড়াও। এই মাছগুলো ইয়ে তো আগে নুন হলুদ না মাখিয়ে রাখলে না নুন হলুদটা ঠিক ঢুকবে না, জানি। আচ্ছা, নুন হলুদ এই মাখানো আছে। আর এই মাথাটা দিয়ে ডাল হবে, মাছের মাথাতে ডাল করব, বোয়াল মাছ আর এই মাছের তেল ছোট্টর জন্য রেখে দেবো। ওই বোয়াল মাছেরই আলু কাটছে বৌদি। তো আস্তে আস্তে এগুলো সারি ঢাকা দিয়ে রাখি।
বড় দেখে আলু দেখলেন, আলু
আমি বড় দেখে আলু আনতে বারণ করি ওর বাবাকে, বলি ছোট দেখে আন।
বড় আলু হলে কি?
আলু পেঁয়াজ সবসময় ছোট দেখে আনতে, তবে কিছু কিছু জায়গায় বড় আলু ভালো লাগে মাংসতে, তারপরে কিছু কিছু মাছে না বড় আলুটা ভালো লাগে।
হ্যাঁ, আমি এই জন্য বেছে নিলাম। ও মা, সেই দেখছি আলু ওখানে।
হ্যাঁ, লম্বা করে করে, মোটা মোটা লম্বা করে করেই দাও, অল্প একটু দিই।
এই দিয়ে খেয়ে নি তাহলে দুপুরে খাবার।
দুপুরের খাবার এই দিয়ে খাবে? দেখো
এটা দিয়েই ভালো লাগে, আর দরকার পড়ে না কোনো কিছু, মাছ মাংস।
দেখো দেখো, আমাদের বলো না, আমাদের সবাই খুব ভালোবাসি আমরা এই মাছের তেল।
নুন লাগবে, নুন এনেছো?
ও তো বলছে এই দিয়েই খেয়ে নি, আর কিছু লাগবে না। ছোদ্দার জন্য রেখে দিয়েছি। আর এই ছেলে ওঠেনি এখন, উঠুক, শরীরটা ভালো না তো, থাক ঘুমাক। তেল আছে, মানে তেল আছে বলে কি তিতে আছে?
না না, কি স্মেল, এটাকে না সরালে খাওয়া
একটু সরাও, বসি, গরম আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই হয়ে গেছে।
ফুটো হয়ে গেছে রে।
প্রচুর তেল।
কি ফুটো হয়ে গেছে,
ওই ইয়েটা স্ট্যান্ডটা পরে খেয়ে নি, খেয়ে তারপরে আসি। এরপরে তো মাছটা করবো আর মাথাটা করবো, মাছটা মানে ডালটা করবো আর মাছটা করবো, ব্যাস।
ভীষণ গরম।
তোমার দাদাভাইকে নেবো না,
না, হবে না।
কেন নেবে না কেন?
না না,
দেখো না দাড়ি টাড়ি কাটেনি।
এটাই তো ভালো।
আজকে নিশিকাননে গেছে, আজকে বড় মা বলছে, তোমার বড় মামি বলছে, ও বড় মামি বলছে তোমাদের ওখানে তো সেলুন নেই।
বড় মামি।
এই রে,
জানে ওর একটুখানি না, তোমাদের দাদাভাই একটু আলিশি আছে দাড়ি কাটা।
নাজি না, বাড়ির সেলুন সময়ের জন্য খুলছে না।
ও আর বলছে বাড়ির সেলুন সময়ের জন্য খুলছে না। আমার বড় মামি শ্বশুর খুব ইয়ে এই ধরনের কথা বলে, মামা শ্বশুরও তাই।
হ্যাঁ দুজনেই তাই।
আমার আই কার্ডে বয়স 62 বছর, আই কার্ডে তো না। তা মামা শ্বশুরকে বলেছে, বলে অনেক কমই লেখা আছে। আমি আচমকা ভাবে বলছে না, আমি তো হেসেই যাচ্ছি। আমি হ্যাঁ কি বলেন, বলে হ্যাঁ কমই লেখা আছে। চলো খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হলে ভালো লাগে না। রান্না হয়ে গেছে ফাইনালি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল। দেখো তো, দেখে বুঝতে পারছো কেমন হয়েছে? দারুণ হয়েছে। আর এই যে মাছের ঝোল। ছেলেটার কি কাশি হয়েছে, কাশছে দেখো। এবার ভিডিওটা আমি এক্সপোর্ট হয়ে গেছে, এবার আপলোডে বসাবো। এবার ভিডিওটা বসাই আপলোডে, হ্যাঁ আপলোডে বসাই, ঢাকা দিয়ে রাখি, ওগুলো পরে করবো। বোতলগুলো দিয়ে আসি, ভাইয়ের ছেলেটা ভরবে জল। ও বাবা আয়, খাটের তলা থেকে ওই টুলটা নে, টুলটা নিয়ে ভর, অনেক বোতল হয়েছে।
আলু ভাজাটা নিয়ে আসো, আর একবারে ধারে রাখো তুমি সব,
ও বৌদি আসো না,
টলকে পড়বে, দিয়ে দাও।
জুয়েল
এই ছেলেটাকে এত ডাকতে হয় না।
আয় বাবা, আয় আয় আয়।
ব্যাস ব্যাস, আরে দেখ।
এই আয়।
মা বোন, হ্যাঁ আগে আয়, দিয়ে দিয়েছে তো,
আরো না, এখন তা খেতে নাও। এখন
নিজে খা।
তাই নিজে খা, এইসব দিয়ে খাওয়ানো যায় নাকি কাটামাটা দিয়ে?
তো কাটা না নিলে কখন খাবো কাটা?
তুই ভালো খা, সেই ডাল খা, আয়।
তোর জন্য আলু ভাজা এনেছি, ব্যাস।
তোর জন্যই করা কিন্তু।
ও বলবে ওখানে এই ডাল দিয়ে খেয়ে নেবো মা, বুঝেছো?
আর না না না, থাক, যেটা ভালো লাগে সেটা দিয়ে খা। হ্যাঁ, ও তো মাথার ডাল ভালো খায়।
ওইটা কি গ্যাস হয়ে গেল গো, দেখে উঠছে।
ভাত বাড়ো,
হাত ধুয়ে আয়।
হেভি হয়েছে।
আমি দেবো এদিকে দেবো।
ভাত বাড়ো, ওর ভাত বাড়ো, হ্যাঁ ওর ভাত বাড়ো। লোকনাথ মন্দিরের সামনে দিয়ে ইয়ে করছি।
এই কাটা মাটাগুলো তুলে নিবি, হ্যাঁ? শেষে শেষে
তুমি ঘিলু নাও, মাথা তো কেউ খায় না, ঘিলুটা নিয়ে নাও, টাকা রাখো।
চেঞ্জ করে দিলে?
কি চেঞ্জ করে দিলাম? তোরই পাতে এটা।
আরে পিসি ডাল দেওয়ার জন্য নিয়েছিল।
ও আচ্ছা, তাহলে ভাতটাই চেঞ্জ করে দিলে।
আর লাগবে না তো কারোর কিছু, রেখে আসছে কিন্তু।
না, হ্যাঁ রেখা তুই একটু সর্ষে খাবি, আমাদের কাটা আছে কিন্তু।
এত ভাত খাবো তো
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে তো ভালো যাবে, এটা দিয়ে খা। সর্ষে সর্ষে কাটাগুলোকে এক ধারে খেয়ে নিবি, ভেতরেও কাটা আছে কিন্তু নিবি বেশি।
মাতৃ ছবি আমি পরে তুলে উঠে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো না, আমি এনে দেবো ওখানে।
বাবা ঠিক খাবে, দুপুরে রুটি খাবে, রাত্রে রুটি খেয়েছিল।
দুপুরবেলায় কেন রুটি খায় আমি বুঝি না,
খেতে চায় না না,
ভুল ভাল সব।
কাজ যখন করতে হয় তখন দুপুরে রুটি খেতে হয়, নাহলে ঘুম পায়। যাদের ভাত খেয়ে ঘুমানোর অভ্যাস, বুঝেছো? ভুলভাল মোটেও না,
ঘরের চাবি হারিয়ে ফেলেছে।
ওর তো পেটে সহ্য হয় না।
পেটে সহ্য না হলেও দুপুরে
কেন, ও যদি বাড়িতে এসে যখন ভাত খেয়ে বেরায় তখন কি?
ঘুম পায় না, দুপুরে আবার ভাত খাওয়ার পর একটু ঘুম আসে।
না, ওটা পিকটিতে আছে, ওই জন্য খেতে চায় না। আরো ভাত মাথা এসব ভয়ে ফাগে, বুঝেছো? কতবার আমি বলি না। কখন? তার আগে তো বোন বললো যে দেখ বাবা ফোন করলো, তাহলে দেখ বসিয়ে দিই ভাত।
কি দেখাবা?
থাক, এটাই দেখছে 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 দেখছে।
দেখি কাটো না কেন এগুলো?
তোমার তোমার ইসে যা দেখি তো আমার স্টুডেন্ট বাড়ি দেখবে।
বড় মাই কি বলছে? বড় মাই হ্যাঁ দেখুন দেখুন, কাটো না কেন এগুলো, কাটো না কেন?
দাও দাও দাও।
না না না, আমার লাগবে কিন্তু।
চিন্তা করছে দাদা, দাদা চিন্তা করছে।
এর লাগে পুরুষের মতো নিয়ে, তাও ইয়ে করবে না, এমন স্বভাব।
সে তো লাগবেই, দাড়ি ওঠে না।
সবসময় সময় পায় না তা না, ওর আলিশি দাড়ি কাটার। ওই যে মামা বাড়িতে গেছে, বড় মাই বলছে সেলুন তো নেই তোমাদের ওখানে না,
আমি বলছি বাড়ির সেলুনের সময় নেই,
কত গুণের কথা।
তারও নাই, আমার দাড়ি ফাড়ি অত কাটতে ইচ্ছা করে না। শোনাবা না না,
আমরা চা খাবো।
শুভ সন্ধ্যা। চা বলবো না,
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা।
ওইটা নিয়ে নাও তো শরীর।
জোনা তুমি দীঘায় বসে বসে দেখো, বাড়িতে বসে।
ওরা পৌঁছে গেছে বাড়িতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম একদম চা নিয়ে। এবার চা খাওয়া হবে। কর্তামশাই দিয়েছে সন্ধে, তোমাদের সঙ্গে শেয়ারই করেছি।
এটা দুটো কাচ্চা।
একটা ওর, একটা ওর।
একটা জুয়েলের, আমি শুধু ডোনা ডোনা কালকের থেকে না। আজকে সন্ধ্যাবেলা টিফিন করলাম আম আর মুড়ি। চা তো ছিলই, চা তো খেয়েছি, পরে আর একবার চা খেয়েছি, বৃষ্টি হচ্ছিলো বাইরে। আর এখানে দেখো কি আছে, এখানে আছে চিংড়ি মাছের মাথা। কী হবে বলো তো, দেখতে থাকো কী হবে। এই দেখো এখানে ককোয়ার রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এই মাথাটা পেস্ট করবো এবার মিক্সিতে। এই দেখো পেস্টটা, এই যে। এবার এটা কী হবে বলো, আমি বলি দাঁড়াও, এটা হবে বড়া। আজকে ডিনারে থাকবে এই মেনু, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর এই চিংড়ি মাছের বড়া, আর গরম গরম ভাত দিয়ে ঘি দিয়ে, আর পাশে কাঁচা লঙ্কা। ব্যাস, ফার্স্ট ক্লাস। কার কার পছন্দ বলো এই মেনুটা, বলো কমেন্ট বক্সে জানিও কার কার পছন্দ এই মেনুটা। খেতে কিন্তু দারুণ হয়েছিল, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তার জন্য বললাম। ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো, ততক্ষণ দেখতে থাকো। বড়াগুলো এত সুন্দর হয়েছিল না খেতে, দারুণ হয়েছিল। আমি এই চিংড়ি মাছের মাথা দিন আমি অনেক কিছুই করি, মোচাতে দিই, কচুরলতিতে দিই, কিচ্ছু ফেলি না আমি। চিংড়ি মাছের যদিও কিছু ফেলা যায় না, সবই কাজে লাগে। তাহলে আজকের মতন এখানেই রাখছি, গুড নাইট।